আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার চলে এলাম আপনাদের পছন্দের দোকানে। দোকান দোকানটা হচ্ছে এস এফ গ্যালারি। আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিছু বাটিকের কালেকশন এবং উইন্টার অফার দিব বাটিকের উপরে। প্রথম যে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। আমাদের ফ্যানটা ছাড়া ছিল, ফ্যানটা বন্ধ করে দিলাম, আওয়াজ হচ্ছিল। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে হাতা স্লিভের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে খুবই সুন্দর ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না এবং খুবই বড় ওড়না। প্রাইস থাকবে উইন্টার অফার যেহেতু চারশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর অফার দিচ্ছি, যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন। খুলে খুলে দেখিয়ে দিচ্ছি।
নূরের এটা করাই নিতে লিগাই নূরে মনে করো বারো পরে কইতা
আরেকটা একটা কালার খুবই সুন্দর, এটা হচ্ছে হাতা স্লিভের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
নূরের আস্থা করে তিন দিন পরে পোস্টে মানে মনে করেন
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সেম থাকবে চারশো পঞ্চাশ টাকা, উইন্টার অফার চারশো পঞ্চাশ টাকা বাটিকের উপরে উইন্টার অফার।
সব কাগজগুলো এখানে
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে হাতা স্লিভের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। উইন্টার অফার চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার হবে, এটা উইন্টার অফার থাকবে, এটার মধ্যে একটা কালার হবে, উইন্টার অফারে থাকবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে,
একশো তিরিশ টাকা একশো তিরিশ টাকা
বাটিকের উপর উইন্টার অফার। আরেকটা ডিজাইন, ফ্রন্ট ব্যাক সেম। এটা হচ্ছে সালোয়ারের কাপড় এক কালার, এটা হচ্ছে হাতা স্লিভের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। উইন্টার অফার চারশো পঞ্চাশ টাকা, যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। উইন্টার অফার চারশো পঞ্চাশ টাকা।
এই নাম দিয়ে দিয়ে কনফার্ম করো যে ভাই আপনি অর্ডার কিছু পাইছেন, হ্যাঁ পাইছি,
একটা ডিজাইন,
আমি জেনে নিয়েছি।
পরিবহন
সবার আগে উইন্টার অফার লুফে নেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু পাবেন না। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট,
বাটিকের এই এই বাটিক
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে হাতা স্লিভের কাপড়,
কি কি
এটা হচ্ছে দোপাট্টাটা,
আসসালামু আলাইকুম
এটা হচ্ছে দোপাট্টা, খুবই বড়।
বড় ভাই, কি অবস্থা আপনার?
প্রাইস কিন্তু সেমই থাকবে উইন্টার অফারে চারশো পঞ্চাশ টাকা।
কইলে যে ভাই আজকের ভিতরে আমি করতেছি,
আর একটা ডিজাইন দেখাচ্ছি কফি কালারের মাঝে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর কিন্তু কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, রং কস গ্যারান্টি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে হাতা স্লিভের কাপড়, হাতা স্লিভের কাপড়টা কিন্তু আলাদা পাচ্ছেন।
ভাই আপনার চ্যানেল লিঙ্ক দিয়ে দিন প্লিজ। আমারটা দিলাম।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস কিন্তু উইন্টার অফারই থাকবে চারশো পঞ্চাশ টাকা।
পরে দিতেছি
অ্যাম্বোজের মাঝে খুবই সুন্দর একটা থ্রি পিস, একটু সময় নিয়ে দেখবেন আপনারা ভিডিওটা। এটা হচ্ছে থ্রি থ্রি পিসটা, কামিজটা। এটা হচ্ছে হাতা স্লিভের কাপড়, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা। উইন্টার অফারেই থাকবে কিন্তু ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, চাইলেই নিতে পারেন। প্রাইস কিন্তু সেমই থাকবে চারশো পঞ্চাশ টাকা। চুনরির মাঝে কিন্তু একটা থ্রি পিস দেখাচ্ছি, খুবই সুন্দর চুনরির মাঝে। এটা হচ্ছে হাতা স্লিভের কাপড়টা, খুবই সুন্দর হাতা স্লিভের কাপড়। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর চুনরির মাঝে। ওড়নাটা খুলে এখন কষ্টকর, খুবই সুন্দর। প্রাইস কিন্তু সেমই থাকবে চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা কালার পাবেন, গোলাপি কালার পাবেন, গোলাপি কালার শেড থাকবে, হলুদ নীল সবুজ।
ভিডিওটা একটু সময় নিয়ে দেখবেন, কারণ কোনটা ছুটে যায়। স্ক্রিনশট দিয়ে যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের imo number zero one double nine double nine double seven eight double five. এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতা স্লিভের কাপড়। আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কিন্তু সেমই থাকবে, উইন্টার অফারেই থাকবে, চারশো পঞ্চাশ টাকা। একটা থ্রি পিস দেখাচ্ছি, খুবই সুন্দর একটা থ্রি পিস বাটিকের। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা আসবে হাতা স্লিভের কাপড়, এটা আসবে দোপাট্টাটা। প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
ভাই ডিজাইন করলাম পাঁচটা ছয়টা
খুবই সুন্দর একটা থ্রি পিস। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট,
নিয়ে দেখি কয়টা মাল দৌড়াইছে
এটা হচ্ছে হাতা স্লিভের কাপড়, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সেমই থাকবে চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরো দুইটা কালার হবে, এ একটা কালার হবে, এ একটা কালার হবে। উইন্টার অফারে কিন্তু ডিজাইন অনেকগুলো আছে, আপনারা চাইলে দোকানেও চলে আসতে পারেন দেখার জন্য, ঠিকানা দিয়ে দিব। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে হাতা স্লিভের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। তো চাইলেই দোকানে চলে আসতে পারেন, দোকানের ঠিকানা দিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস কিন্তু উইন্টার অফারই থাকবে। এ ধরনের কিন্তু আরো অনেক ডিজাইন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন দেখানো হয়েছে, এই একটা ডিজাইন, ডিজাইন কিন্তু আরেকটা আছে, একটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা হচ্ছে হাতা স্লিভের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সেমই থাকবে চারশো পঞ্চাশ টাকা, উইন্টার অফার। যেটা মনে চায় আপনারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। এটার মধ্যে আরও দুইটা কালার হবে, এ একটা কালার, এ একটা কালার। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, Elephant Road, Green Swarnika shopping mall, first floor, একুশ নম্বর দোকান, এস এফ গ্যালারি। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one double nine double nine double seven eight double five. এটা হচ্ছে আমাদের ইমো নাম্বার, স্ক্রিনে থাকবে। অবশ্যই ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।